আমি ভাই সৈদুল কাজ কাম কি ডারে?
তুমি আছে ক্যামেরার বাইরে থেকে।
আমার কথা শুনে হাসো না, মানে ও আজকে অন্যজনের পরিবর্তে কাজে আমার যাই বলবো সবদুল।
না না
হ্যাঁ, তুমি আছে এই জায়গায় দাঁড়াও, তুমি আছে এখান থেকে কাছের থেকে এখান চলে আসো। হ্যাঁ, হ্যাঁ, রেডি।
আমি যেটা বলে হাসো না কিন্তু। আমি কিন্তু হাসার কথা বলবো, কিন্তু হাসো না। কি বলছিস তুই? তুই আমাকে চিনতে পারছিস না? আমি ফয়সাল, তুই একসঙ্গে আমরা স্কুলে পড়ালেখা করছি, আর তুই আমাকে চিনতে পারছিস না? আরে বন্ধু, তোরই না পড়ালেখা শেষ করি তুই না একটা ব্যবসা করতেছিলি, অনেক বড় একটা ব্যবসা, তোর ওখানেই তো অনেক মানুষ কাজ করতো, আর তুই এটা করছিস, আমি বুঝতে পারছি না বিষয়টা। বিষয়টা কি? কি হয়েছে তোর?
স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি যাকে ভেবেছেন আমি সে না।
তুই কি বলিস এইগুলা? তুই আমার বন্ধু জুয়েল না?
না, আমি আপনাকে চিনছি না, আমার কোনো বন্ধু নাই।
কি হয়েছে তোর? সমস্যা কি আমাকে বল।
ফয়সালকে চিনতিস না তুই? সে আমার কাছ থেকে 1 কোটি টাকা নিয়েছে। ও আমার সঙ্গে অনেক বড় প্রতারণা করেছে, আমাকে নিঃস্ব করে ফেলেছে। এখন আমি কাজ করে খাচ্ছি না, আমি চাই না পরে ভিক্ষা করে খাই। আমি চাই না কোনো বন্ধুত্ব, আমার দরকার নাই কোনো বন্ধু।
তুই কি জানিস ফয়সাল এখন কোথায় আছে?
কোথায় আছে ও? ওরা যদি আমি পাই না, আমার সবকিছু ওয়াসিল করে নেব। কোথায় ও?
তোর আর ওয়াসিল করা লাগবে না, আল্লাহ তাআলা ওর বেমানির প্রতিফল হাতে নাতে দিয়ে দিয়েছে, ও আর দুনিয়াতে বেঁচে নেই।
কি হয়েছে ওর?
গত এক সপ্তাহ আগে ও গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
কি বলছিস তুই?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। দেখ, দুনিয়াতে সব মানুষ একরকম হয় না। ফয়সাল পাপ করেছে, সে পাপের শাস্তি পেয়েছে, আর তুই ফয়সালের পাপের শাস্তি কেন আমাকে দিচ্ছিস? আর আমি তোর বন্ধু, তোর সাথে আমাদের কত স্মৃতি বিচরণ আছে, কত একসাথে ঘুরছি, তুই আমার বেস্ট ফ্রেন্ড, আর তুই আমার সাথে এই আচরণ করছিস? বন্ধু তুই আয়, আমার বুকে আয়, একবার আমার বুকে আয়। আর বন্ধু, আর দেখ বন্ধু, আজ থেকে তুই আমার সঙ্গে থাকবি, তোর আর এইগুলো করতে হবে না। আর আমার যা কিছু আছে সবই তো তোর। তুই কাল থেকে আমার সঙ্গে থাকবি, ঠিক আছে? ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।